মিলন হ*ত্যা*কাণ্ডের সাথে জড়িত যেই প্রধান আসামি, অর্থাৎ এই মামলার প্রধান আসামি সেজানের বাড়িতে রয়েছি আমি এই মুহূর্তে, এবং আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি যে আসলে তার বাড়ির অবস্থা। যেমনটি আপনারা জানেন যে মিলনের কিন্তু অর্ধগলিত লাশ উদ্ধার করা হয়েছে গত রাতে, এবং এর পরেই কিন্তু সেজানের বাড়ির যে এলাকাবাসী রয়েছে তারা কিন্তু তার যে বাড়ি রয়েছে সেই বাড়িতে কিন্তু ভাঙচুর চালিয়েছে, অগ্নিসংযোগ করেছে এবং সকাল থেকেই কিন্তু আমরা দেখছি যে বিক্ষুব্ধ জনতা অর্থাৎ এলাকাবাসী কিন্তু এখানে তাদের যেই কর্মযজ্ঞ সেটি কিন্তু চালাচ্ছে। আপনারা লক্ষ্য করছেন যে এই পুরো বা তাদের বাড়ির যে গাছ রয়েছে সেই গাছগুলোও কেটে ফেলা হয়েছে। এছাড়াও বাড়ি ঘরে কিন্তু অগ্নিসংযোগ করা হয়েছে, বাড়ির ইটগুলো পর্যন্ত খুলে নিয়ে যাওয়া হয়েছে। এবং ইটের ভিতরে আপনারা একটু যদি আমি দেখানোর চেষ্টা করি আমার সহকর্মীর মাধ্যমে যে যেই রডগুলো থাকে সেগুলো কিন্তু খুলতে ব্যস্ত সময় পার করছে উৎসুক জনতা। যেমনটি জানাচ্ছিলাম যে আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি এই যে মামলার প্রধান আসামি সেজান তার বাড়ি থেকে, এবং দেখানোর চেষ্টা করছি যে যেমনটি জানাচ্ছিলাম যে এলাকাবাসী এখানে তার বাড়ি ঘরে অগ্নিসংযোগ করেছে এবং গাছগুলো কেটে নিয়ে গেছে, কেটে এখন পর্যন্ত কিন্তু গাছ কাটছে এখানে। আপনাদের সাথে আমি যুক্ত হচ্ছি শিবগঞ্জ মহেশপুর পশ্চিমপাড়া এলাকার যেই সিজান রয়েছে, অর্থাৎ মতিয়ারের ছেলে সিজানের বাড়িতে, এবং তিনি কিন্তু এই মামলার কিন্তু প্রধান আসামি। আপনারা যেমনটি জানেন যে গত 26 দিন আগে মিলন নিখোঁজ হয়েছিল এবং তাকে অপহরণ করা হয়েছিল, এবং অপহরণের 26 দিন পরে কিন্তু এই যে আসামি সেজান রয়েছে, সেজানের বাড়ির পাশে সেপটিক ট্যাঙ্কে অর্থাৎ একটি পরিত্যক্ত টয়লেট থেকে কিন্তু পুলিশ তার অর্ধগলিত মৃতদেহ কাল উদ্ধার করেছে। এবং এর পরপরই কিন্তু আমরা দেখছি যে এলাকাবাসী যারা রয়েছেন তারা কিন্তু এই আসামি সেজানের বাড়িতে অগ্নিসংযোগ করেছে, ভাঙচুর চালিয়েছে। যে এই মামলায় কিন্তু তিনজনকে আটক করেছে পুলিশ, তার মধ্যে একজন শিবগঞ্জ মহেশপুর পশ্চিমপাড়া এলাকার এই সেজান এবং অন্যজন হলেন মাদারগঞ্জ আরজি পাইকপাড়া এলাকার সাইফুল ইসলামের ছেলে মুরাদ এবং অন্য আরেকজন সালন্দর তেলিপাড়া এলাকার আব্দুর রাজ্জাকের মেয়ে রত্না আক্তার ইভা। এই তিনজনকে কিন্তু এখন পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি। যেমনটি জানাচ্ছিলাম যে এই মুহূর্তে আমি আছি শিবগঞ্জ মহেশপুর পশ্চিমপাড়া এলাকায় আসামি সেজানের বাড়িতে, এবং তার বাড়িতে আপনারা লক্ষ্য করছেন কিন্তু এখনো পর্যাপ্ত ভিড় রয়েছে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ আসছে। এবং যেমনটি সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে তার বাড়িতে কিন্তু অগ্নিসংযোগ করা হয়েছে এবং তার বাড়ির যেই ইটগুলো রয়েছে সেই ইটগুলো পর্যন্ত কিন্তু সাধারণ যারা এলাকাবাসী রয়েছে তারা কিন্তু খুলে নিয়ে গেছে এবং প্রত্যেকটি গাছ কিন্তু এখানে কেটে ফেলা হচ্ছে। এলাকাবাসী বলছে যে এই পুরো বাড়িটিকে নিশ্চিহ্ন করে ফেলা হবে এবং এটিকে খেলার মাঠে পরিণত করবে তারা।